আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখুন গরুটার একই অবস্থা। গরুটা শুধু মুখ উপরের দিকে দিয়ে, মাথা উপরের দিকে দিয়ে, মুখ দিয়ে সাবানের মতন ফেনা আসতেছে। কি কষ্টটাই না হচ্ছে, কি অবস্থা গরুটার, আসলেই হৃদয় বিদারক। আপনাদেরও যদি গরুর এরকম কোনো সমস্যা হয়ে থাকে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। দেখার পর জানাবো যে কি হয়েছিল। আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট ও ভিডিওগুলো দেখবেন। গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার জন্য আমি আপনাদের সাথে সবসময় আছি। কমেন্ট করে জেনে নেবেন গবাদি পশু সম্পর্কে যদি জানার থাকে। আসলে এই গরুটার গলায় কিছু আটকে গিয়েছিল। ঘাস খাওয়ার সময় অনেকগুলো ঘাসের সাবা আটকে গিয়েছিল, তাই গরুটা এত যন্ত্রণায় এরকম কষ্ট করতেছে। হাত দিয়ে পরবর্তীতে গরুর গলা থেকে ওই ঘাসগুলো বাহির করা হয়। তারপর আলহামদুলিল্লাহ এখন গরুটা সুস্থ আছে।